Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় সাড়ে দশটা মতন। তো এখন আমি যাচ্ছি একটা মন্দিরে পুজো দিতে।
আমি যে মন্দিরটায় পুজো দিতে যাচ্ছি সেই মন্দিরটা তোমরা অনেকেই চিনবে যারা আমার আগের ভিডিও দেখেছো। আগের প্রায় ভিডিওতেই আমি এই মন্দিরটা শেয়ার করেছি, কখনো ভিতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের ভিতরেও নিয়ে যাব আর ঠাকুরও দর্শন করাবো, দেখতে থাকো। এটা একটা রাধা মাধবের মন্দির, আর এটা তোমরা এখন বুঝতেই পেরেছো এটা কোন মন্দির। এখানে এটা হচ্ছে আমাদের রাধা মাধব আর ভোলেনাথের মন্দির। ঢুকতেই প্রথমে আমরা একটু নমস্কার করেই ঢুকি, সেটা যে কোনো মন্দিরেই। ঢুকতেই তোমাদের ভোলেনাথ দর্শন করে দিলাম, মহাদেব। প্রথমেই মহাদেবের মন্দিরটা এখানে। আর এই দেখো মন্দিরটা কত বড়, এখানে কীর্তনও হয়। এখানে দোল পূর্ণিমাতে কীর্তনটা স্টার্ট হয় আর কি। আর এই দেখো হচ্ছে আমাদের রাধা মাধব, এখন ভোগ রান্না করা হচ্ছে। এখানে যারা নিত্য সেবা দেয় আর কি, যে পুরোহিত, এখানে পুরোহিত মশাই আছে, তো তাকেই ডাকলো মা, আর সে এসছে। এখানে দেখো কি সুন্দর গোপাল দুটো সাইডের, এটা আসলে চিনতে পারবে, এই গোপাল দুটো আমরাই বানিয়েছিলাম, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম। আর এখানে মা ডাকছিল, তখন আসলে তারা ভোগ রান্না করছিল, তো বারোটার মধ্যে আবার ভোগ দিতে হবে, সেই কারণে একটু লেট হচ্ছিলো তাদের আসতে। তো ডাকার সাথে সাথেই চলে এসছে। আর এখানে মাও তাদের সাথে একটু কথা বলছিল। আর এত সুন্দর না মন্দিরের ভিতরটা, কি বলবো, খুবই সুন্দর। এখানে আমরা পুজো দিতে এসেছিলাম, তো একটু তাড়াতাড়ি করেই এসেছি, কারণ এখানে পুরোহিতরা বারোটার মধ্যে ভোগ দিয়ে দেয় ভগবানকে, সেই জন্য একটু তাড়াতাড়ি করেই এলাম যে ভোগ দেওয়ার আগে যাতে পুজোটা দিয়ে যেতে পারি। তারা ভোগ তৈরি করছিল, সেই জন্য আসতে একটু দেরি হলো। আর এখানে এসে মায়ের সাথে একটু কথা বলছিল। ভিতরে যেহেতু অনেকগুলো ছোট ছোট গোপাল ছিল, তাই তাদের সেবা দিতে তার একটু অসুবিধাই হয়, যেহেতু অনেকগুলো অনেকই ছিল বলতে গেলে। তাই
আমি আর এভাবে ছোট গোপাল আর রাখো, আর এগুলো তো আর কোনো কাজেও লাগে না।
হুম, কষ্ট
এখন আমার আট কেজি দশ কেজি ওজনের আমি দুটো গোপাল কি করবো, ওই চলতি চলবে।
তাহলে ছোট গোপাল কি করবেন?
আবার যদি পরিবর্তন করো, যদি কেউ সেরকমভাবে দেখা গেল দীক্ষা নিল, নিয়ে সে সেইভাবে সেবা পূজা করছে, যদি কয় যে আমার একটা গোপাল দিয়ে দেবো, এখনো সেটা চিন্তাধারার ভিতরে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, এবার তো মন্দিরে পেতলের গোপাল আসবে, পেতলের গোপাল আসবে এবার মন্দিরে।
হ্যাঁ, তো সবই গোপাল একই।
হ্যাঁ, আসতে ঠাকুর
আর এমনি যে বড় গোপালের কথা সেটা হলো যে আট কেজি দশ কেজি।
এই আসতে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি বলছি ওই থলি দিয়ে থালা দিয়ে ভোগ দিতে গেলে কি করতে হয়? আগের দিন আসতে হয়? থালা ভোগ দিতে আগের দিন আসতে হয়? থালা ভোগ যদি দিই তাহলে কি আগের দিন আসতে হয়?
আমার আর মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা গেটটা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছিলাম। তো ভালোই লাগলো, সুন্দর নিস্তব্ধ ফাঁকাভাবে পুজোটা দিতে পারলাম। তো অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, একটু কাজের চাপ ছিল সেই জন্য আর আসতে পারিনি। তো তোমাদের সাথে একটু মন্দিরটা পুরোটা শেয়ার করে দিই আসলে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই মন্দিরটা আমি বাইরে থেকেই দেখিয়ে থাকি। আর পাশেই দুর্গাপুজো হচ্ছিলো, তাই হয়েছিল, তাই প্যান্ডেলটাও খুলছিল। তো এই দেখো মন্দিরটা, তোমরা চিনবে নিশ্চয়ই এই মন্দিরটা, আমি অনেকবার অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে মা চলে যাচ্ছে, মাও ব্যস্ত ছিল একটু, তাই আমিও যাচ্ছি। আবার বাড়ি গিয়ে পুজোও দিতে হবে, আজকে বৃহস্পতিবার ঘরের পুজোও দিতে হবে। তো মা যাচ্ছে, তাড়াহুড়ো করছে।
তো এখন আমি পুজো দেবো, ঘরে পুজো দেবো। তো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসছে আজকে বৃহস্পতিবারের পুজো, জানোই অনেক কাজ আছে, ঘর পাততে হবে। তার মধ্যে আমাদের বাড়িতে আরও একজন অতিথি এসছে। তো অতিথি বলতে একটা গপু এসছে, কারণ আমার মাসি, তুমি দেখেছো, ওই মাসির মেয়েকেও দেখেছো, আমরা মাসির বাড়িতে গেছিলাম একবার, আগের ভিডিওতে আছে। তো ওরা পুরী যাচ্ছে, সেই জন্য ওদের গপুকে আমাদের বাড়িতে রেখে গেছে। তো সেই জন্যই ওকে এখন স্নান করাবো। আজকে বৃহস্পতিবার অনেক কাজ আছে। তো চলো তোমাদের সাথে আগে ওকে শেয়ার করি, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
এই যে আমাদের ছোট্ট গপু, তো ওর মুখটা এত সুন্দর না কি বলবো, খুবই ভালো লাগে আমার। তো এখানে এখন অনেক কাজ রয়েছে, পুজো দেবো। আর বাড়িতে কেউ নতুন অতিথি আসলে না ভাল লাগে, আর সেটা যদি হয় গপু তাহলে তো আরোই ভালো লাগে। এখানে সেদিনকারে লক্ষ্মী পুজোতে তোমাদের সাথে লক্ষ্মী ঠাকুর ভালো করে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম এখন একটু শেয়ার করে দিই লক্ষ্মী ঠাকুরটা। তো কেমন হয়েছে বলো। আর এই যে গপু তো আমার ভীষণ ভালো লাগছে, গপুর মুখটা এত ভালো লাগছে। বাড়িতে কোনো নতুন অতিথি আসলে মনটা একদমই ভালো হয়ে যায়। আর এখানে আমি পুজো দিতে বসলেই না চুপচাপ বসে থাকি, কোথা থেকে যে স্টার্ট করবো বুঝতেই পারি না, চারিদিকে সব ছড়ানো থাকে ফুল বাসন। যাই হোক, বাসনগুলোই ভাবলাম আগে গুছিয়ে নিই, গামলাটা খালি করি বাসনগুলো গুছিয়ে, তো সেটাই করছিলাম আর কি, বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আর বৃহস্পতিবারের সব মাজি আমরা, অন্যান্য দিন শুধু বাসনটাই মাজি, কিন্তু বৃহস্পতিবারে প্রদীপ আর সব কিছু যা যা থাকে আর কি সব কিছুই মাজি আর কি। সেগুলো উবুর দেওয়া থাকে, সেগুলো জল ঝরানোর জন্য রেখে দেওয়া থাকে, সেগুলোকে তুলে সুন্দর করে গুছিয়ে এইদিকে ফুল টুলগুলো গুছিয়ে দিতে হয়, অনেকটাই সময় লাগে। তো সেই জন্যে আমি বুঝতেই পারি না কোথা থেকে স্টার্ট করব।
গপুকে নিচে নামিয়ে রাখলাম, মানে গপুর খাটে রাখলাম, কারণ ওখানে গুরুদেবের পায়ে ফুল আমি আর নিতে পারছিলাম না, বাসি ফুল, তাই সেই জন্যে গপুকে নিচে নামিয়েই রাখলাম। আর এখন একটু নিচেই থাকবে, এখনই স্নান করাবো, সেই জন্য আর উপরে রাখলাম না। তার আগে ভাবলাম সব ফুলগুলো আগে, বাসি ফুলগুলো আগে ফেলে দিই, তারপরে গপুকে স্নান করাবো। এইখানে আমি শিব ঠাকুর আগে স্নান করিয়ে নিলাম, তারপরে বাস এখানে গপুকে স্নান করাবো। আর এখানে গপুর জামাটা ছাড়িয়ে এই ঝুড়িটার মধ্যে রাখলাম। আর এখানে গপুকে এখন স্নান করিয়ে নেবো। আমার তো বেশ মিষ্টি লাগছে গপুর মুখটা, এত ভালো লাগছে কি বলবো। বেশি দিন আসেনি ও, কয়েকদিন হলোই এসছে, তো এত ভালো লাগছে। এখানে দুজন গপু একসাথে থাকছে। আর এখানে আমি নিয়ম কিছুই জানি না কীভাবে স্নান করাতে হয়, সবটা নিজের মতন করেই করেছি আর কি। ঠিক হলো না ভুল হলো কিছুই বুঝতে পারলাম না, তাই আমি নিজের মতন করেই করলাম সবটা। তো এখানে আমার ওকে স্নান করানো প্রায় হয়ে গেছে, এখন ওকে মুছিয়ে নিচ্ছিলাম, তারপরে জামাও পরাবো। এখনও ঠাক বৃহস্পতিবারের ঘট বসাতে হবে, অনেক কাজই রয়েছে। তো আমি গোপালের বাস্কেটটা একটু গুছিয়ে রাখছিলাম, আসলে ওকে একটু খাটেই বসাবো, সেই জন্য বালিশগুলোও নিয়ে নিয়েছিলাম আর বাস্কেটটা একটু গুছিয়ে রাখছিলাম, কারণ নিচে ওকে খাটে বসিয়েই ভোগটা দেবো, তারপরে গুরুদেবকে ফুল দিতে অসুবিধা হচ্ছে, সেই জন্য ওকে খাটে বসিয়ে ভোগটা দিয়ে তারপরে আবার উপরে রেখে দেবো। তাই এখানে ওর বালিশগুলো নিয়ে সাইডে দিয়ে দিচ্ছিলাম আর কি। আর ওটা ছিল ওর বিছানা, সব রেখে দিলাম বাস্কেটে ভরে। আর এখন ওকে আমি গো এখন গুরুদেবকেও ফুল দেবো, তার আগে ফুলগুলো আলাদা করে নিচ্ছিলাম, বেলপাতা তুলসী পাতা সব ফুলগুলো আলাদা করে তারপরেই ঠাকুরের চরণে দেবো আর কি। এখনও চন্দনও লাগাতে হবে, তো সেই জন্য ওকে খাটে বসালাম, কারণ গুরুদেবের ওখানে আমার হাত যাচ্ছিল না সেই জন্যে।
ওকে খাটে বসিয়ে নিয়েছিলাম আমি। তো এখানে সবার পায়ে ফুলটা দিয়ে দিচ্ছিলাম আমি। পুজো প্রায় হয়ে গিয়েছে, এখন বৃহস্পতিবারের ঘরটা আমি এঁকে নিচ্ছিলাম। সকলকে তুলসী দেওয়া হয়ে গেছে, প্রায় ওদিকটা গোছানো হয়ে গেছে। এখন আমি ভোগটা গুছিয়ে নিচ্ছিলাম ঠাকুরের। আজকে বৃহস্পতিবার পাঁচালিও পড়তে হবে, তো সেই জন্য আগে ভোগটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ভোগ নিবেদনটা করব। আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এখানে ভোগ নিবেদন করাও হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া পুরো কমপ্লিট। এখানে আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া একদম হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।